চাপলুচি করে দোয়া যার নামেই করো না কেন, তোমার দুয়ার ভৈটামি আর তোমার দুয়ার নকল কোন কারণে করো জাতির মানুষ ঠিকই জানে।
আমাদের মায়ের জন্য দোয়া করব, আল্লাহ যদি কোনো ধরনের তকদির থেকেও থাকে সেই তকদির পাল্টিয়ে অন্তত আগামী কিছুদিনের জন্য হলেও, কয়েকটি বছরের জন্য হলেও আমাদের মাকে আপনি বাঁচিয়ে রাখুন।
একটা মার্কেটে চুরি কখন হয়? যখন সেই মার্কেটের পাহারাদার ঘুমিয়ে যায় অথবা চোর এবং ডাকাতের সাথে সম্পর্ক থাকে, তখন সেই মার্কেটটা চুরি হয়ে যায়। আমি ওলামা হযরতকে বলবো, এদেশেও কিছু সেই ডাকাত নামক আলেম দেশে বিদ্যমান আছে। আমি যা বুঝি এই কথাটি এমনি করে আপনাদেরকে বুঝাই, যদি মাইন্ড না করেন, অন্য কোনো দিকে মন মানসিকতা না থাকে, তাহলে আমি এই কথাটা বলতে পারি। কথাটা কি বলুন তো বাবা, তাল গাছের কাছে যদি বেল চান কোনোদিনও পাইবেন? হ্যাঁ না, একটু জোরে বলেন না যে। তাল ধরে আছে, তাল গাছের নিচে গিয়ে বলতেছেন, তাল গাছ মেহেরবানি করে একটু দয়া করে আমাকে একটা বেল দাও না। তাল গাছ বলবে, মন চাইতেছে যে সব তাল তার মাথার উপর ছেড়ে দেই। কয় কি, আমি হইলাম তাল গাছ, আমার কাছ চাই বেল গাছ। আমি আলেমদেরকে বলবো, বাবা আলেমেরা, আমার মুরব্বীরা, আপনাদেরকে বলি, যাদের ইসলাম সম্পর্কে জ্ঞানই নাই, কোরআন সুন্নাহ সম্পর্কে যাদের জ্ঞান নাই, যাদের কোরআন সুন্নাহর আলো ভিতরে নাই, আল্লাহর জবাবদিহিতার ভয় যাদের সিনার মধ্যে নাই, যারা আল্লাহ চেনে না, যারা রসুল চেনে না, তাদের দ্বারা এ আইন বাস্তবায়ন কোনোদিনও হওয়া সম্ভব নয়। যদি এ আইন করতে চান তাহলে করণীয় হলো নিজেদের সেই জায়গায় যান, নিজেরা যাইয়া নিজেরা স্পিকার হন, সংসদ সদস্য হন, নিজেরা প্রেসিডেন্ট হন, নিজেরা মন্ত্রী হন, এমপি হন, তখন সিনা ফুলায়া ঘোষণা করেন কাদিয়ানি কাফের। কিন্তু তা না করিয়া বারবার যদি তাল গাছের কাছে বেল চান, কোনোদিন কেউ করবে না। অতীতে অনেকেই আমাদেরকে বিভিন্ন বিষয়ে ওয়াদা করছে, পরে ওয়াদা ঠিক রাখে নাই।
কিন্তু আজকে প্রত্যন্ত অঞ্চলে আপনাদের এই উপস্থিতি দেখে আমার মনটা ভরে গেছে। আপনাদের কাছে আমি সবিনয় এই কথাটাই জানাতে চাই ভাইয়েরা, নবীর জন্য, আল্লাহর রসুলের জন্য, আল্লাহর কোরআনের জন্য সুবর্ণ সুযোগ যদি আপনাদের কাছে এবার আসে, সে কাজের সময়টা কাজে লাগাবেন তো ইনশাআল্লাহ। এ ধরনের মন মানসিকতা আছে তো ইনশাআল্লাহ। কিন্তু এদেশের জনগণ আমি দেখেছি, এদেশের প্রত্যেকটা জনগণ দল বল নির্বিশেষে আমাদেরকে জান প্রাণ দিয়ে মহব্বত করে। এরা আমাদের কথার বাহিরে যায় না। যদি আমাদের কথার বাহিরে যাইতো এত রাত এই জায়গায় বসে থাকতো না এই শীতের মধ্যে। এদেশের জনগণ টাকা দিয়ে ভালোবাসে, আমাদের পয়সা দিয়ে ভালোবাসে, আমাদের খাউন দিয়ে ভালোবাসে, আমাদের হাদিয়া দিয়ে ভালোবাসে, রাতকে রাত জেগে আমাদেরকে ভালোবাসা দেয়। কিন্তু আমরাই যে আমরা না, আমরাই তো আমরা না। টুপিওয়ালা এক টুপিওয়ালা দেখতে পারে না। যাই না রাখেন, টুপিওয়ালাদেরকে বলি, আপনারা দিনের অতন্ত্র প্রহরী। একটা মার্কেটে চুরি কখন হয়? যখন সেই মার্কেটের পাহারাদার চোরের সাথে যোগাযোগ থাকে। কথা কয় না রে? একটা মার্কেটে চুরি কখন হয়? যখন সেই মার্কেটের পাহারাদার ঘুমিয়ে যায় অথবা চোর এবং ডাকাতের সাথে সম্পর্ক থাকে, তখন সেই মার্কেটটা চুরি হয়ে যায়। আমি ওলামা হযরতদেরকে বলবো, এদেশেও কিছু সেই ডাকাত নামক আলেম দেশে বিদ্যমান আছে। আমি তাদেরকে বলবো, চাপলুচি করে দুয়া যার নামেই করো না কেন, তোমার দুয়ার ভৈত্যামি আর তোমার দুয়ার নকল কোন কারণে করো জাতির মানুষ ঠিকই জানে। অতএব সময় এসেছে, সুযোগ এসেছে, যারাই ইসলামের বাহিরে যাবে, যে যত বড় আলেমে হোক, তাদেরকে আলেম বলার সুযোগ নয়, আলেম বলার সুযোগ নয়, আলেম বলার সুযোগ নয়। কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো, আমরা সবাই রাসূল সেনা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বশেষ কথা, আর রাত নয়, সম্পর্ক হবে কার সাথে? এবং রসুল। কার সাথে? এবং রসুল। ভাই, এখন একটু চোখের পানি ছেড়ে দেন। যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারেন, এই যে চাবেন, এই যে পাবেন। সুবহানাল্লাহ কন না। চাইতে সময় লাগে, পাইতে সময় লাগে না।
তিনি এত ভালো আল্লাহ, আমার আল্লাহর এত দয়া, আমার আল্লাহর এত মায়া, আমার আল্লাহ বান্দাকে কি পরিমাণ ভালোবাসে যদি আমি রাতকে রাত বলি শেষ করতে পারবো না। হুজুর কখন সেটা? যদি আল্লাহর সাথে সুসম্পর্ক কায়েম করতে চান, একটা আমল মাথায় রাখবেন, সেটা হলো শেষ রাতের জায়নামাজ। সুবহানাল্লাহ কইলেন না? কিতাবটা হাতে নিয়ে স্পর্শ করে শপথ করে বলছি, আপনারা মনে করেন যে আমরা হয়তো রাতে রাত জেগে ফেসবুক ইউজ করি না, ইউটিউব দেখি না, গান শুনি না, আমাদের কোনো মজা নাই, এটা ভুল কথা। ও বাজান, আমাদের যে মজা আছে, আল্লাহ যে আমাদের সিনার মধ্যে যে মজাটা একটু হলেও দিয়েছে, খোদার কসম করে বলতেছি, তামাম দুনিয়ার সব রাজা বাদশাহ মিলে যদি বলে সাইফি সাহেব সিনার মধ্যে যে মজাটা রাখছেন এইটা আমাদেরকে দিয়ে দেন, তামাম দুনিয়া আপনাকে লিখে দিব, আল্লাহর কসম তা আমি দেব না। হুজুর এটা কিসের শান্তি, কিসের সুখ? বলে এই সুখটা হলো ওই যে শেষ রাইতে সেজদার মধ্যে কুদরতি একখান নূরের পা যে কপালের নিচে আসে আর হালকা আস্ত ছোঁয়া পিঠে লাগে, তার জাতের উপলব্ধি, ওই সময় যে দুই ফোঁটা চোখে পানি পড়ে, তার যে কি মজা আর স্বাদ, পৃথিবীর কোনো কিছুর মধ্যে তা নাই। কেমনে বুঝায়? গান আমরাও শুনি, তোমাদের শোনা আর আমাদের শোনা এক না। কোন কি সেটা কেমন? আমাদের গানের আওয়াজ নাই, আমাদের গানের বাজনাও নাই, কিন্তু শোনা যায়। হুজুর বাজে কোন জায়গায়? এই যে এই জায়গায়। কোন জায়গায়? এই যে এই জায়গায়। কি সুর শোনা যায় না, আওয়াজ নাই, বাজনা নাই। এটা হলো আল্লাহর প্রেমের সুর।